সত্যি কি মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ বুঝতে পারেন যে তার মৃত্যু হবে? পবিত্র quran ুল কারিমে বর্ণিত হয়েছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সূরা আল ইমরান। আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সেরা জীব হিসেবে। আমরাও একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। কিন্তু সত্যিই কি মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ বুঝতে পারেন যে তার মৃত্যু হবে? এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হয়ে আদবের সহিত বললেন, হে হজরত আলী, আমার এক বন্ধু ছিল যে গতকাল ইন্তেকাল করেছেন, কিন্তু কিছুদিন যাবৎ আমার সেই বন্ধু আমাদের কাছে এসে এমন সব কথাবার্তা বলতো যাতে করে তার কথাবার্তা শুনে মনে হচ্ছিল সে মারা যাবে। তাহলে কি মৃত্যুর আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু সন্নিকট? একথা বলার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে বললেন, হে আল্লাহর বান্দা, মনে রেখো, আল্লাহ তাআলা আলমে মালাকুত, আলমে বেয়া, আলমে আরুইহা এর মাঝামাঝি স্থানে সমস্ত সৃষ্টি ও মানবজাতির জন্য মালাকুল রাইয়া রেখেছেন, যেটা মানুষের জন্য আগত সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত ইত্যাদি সম্পর্কে আগে থেকেই মানুষকে সতর্ক করে জানিয়ে দেয়। এই ইহকালীন জীবনটা শেষ হয়ে যাওয়াটাকে মানুষ মৃত্যু মনে করে। আসলে মৃত্যু এমন একটা জিনিস যেটা মানুষকে এক জীবন থেকে অন্য জীবনের দিকে নিয়ে যায়, আর একেই বলে মৃত্যু। জীবন শেষ হয়ে যাওয়াটাকে মৃত্যু বলে না। আল্লাহ তাআলা তার বান্দাকে অনেক অনেক বেশি ভালোবাসেন, তাই আল্লাহ তাআলা তার বান্দাকে মৃত্যুর ভয় দূর করার জন্য এলাহি স্বপ্ন দেখান, যাতে করে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু অন্য একটি নতুন জীবন এবং মৃত্যুর ভয় যেন তার মন থেকে কমে যায়। আল্লাহ তাআলা মানুষকে এই সুযোগ দেন যাতে করে মানুষ নিজেদেরকে শুধরাতে পারে, নিজের কৃতিকর্মের জন্য আল্লাহর নিকট তওবা করতে পারে এবং মৃত্যুর আগে নিজের আত্মার মুক্তির জন্য ব্যবস্থা করতে পারে। যেমনইভাবে কোনো মানুষ যখন এক দেশ থেকে অন্য দেশে সফরে যায় এবং সফরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং মাল সম্মান সরঞ্জাম সব কিছুর ব্যবস্থা করে রাখে, ঠিক তেমনি আল্লাহ তাআলা মানুষকে সুযোগ করে দেন যাতে করে মানুষ আখিরাতের জীবনের জন্য সব কিছুর ব্যবস্থা করে রাখতে পারে। এই কথা বলার পর লোকটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে হজরত আলী, সেই স্বপ্নে কি কি দেখা যায়? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ ইন্তেকালের আগে স্বপ্ন দেখে সে সফর করতেছে, এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, তার পোশাক পরিচ্ছন্ন সাদা হয়ে থাকে, আর দুনিয়ার জিন্দিগিতে যারা তার সঙ্গী ছিল, সেটা হতে পারে তার আত্মীয় স্বজন, পিতামাতা যারা ইন্তেকাল করেছেন, সেই স্বপ্নে দেখেন তারা তাকে নিতে এসেছেন এক দেশ থেকে অন্য দেশে। তখন স্বপ্নে মৃত সেই আত্মীয় স্বজনরা বলতে থাকেন, তোমাদের এই দেশের সফর শেষ হয়ে গিয়েছে, তোমাকে অন্য দেশে নিয়ে যাচ্ছি। মানুষ যখন স্বপ্নে দেখে তার মৃত আত্মীয় স্বজনের মধ্যে কেউ তাকে নিতে এসেছে, এবং তারা তার সাথেই আছে, তখন মানুষের মনের দিক থেকে সাহস বেড়ে যায় এবং মানুষের মৃত্যুর ভয় কমে যায়। এই কথা শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হজরত আলী, যদি কোনো ব্যক্তি এ ধরনের স্বপ্ন দেখে থাকে তাহলে সে কিভাবে বুঝতে পারবে যে এই স্বপ্ন এলাহি স্বপ্ন নাকি শয়তানের পক্ষ থেকে ছিল? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, যখন এই ধরনের স্বপ্ন দেখবে, যদি স্বপ্ন দেখার পরে মনের মধ্যে ভয়ভীতি কাজ করে, দুশ্চিন্তা কাজ করে, তাহলে মনে করতে হবে সেই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে ছিল। আর যদি স্বপ্ন দেখার পর মনের মধ্যে শান্তি অনুভব করে এবং শান্তি আসে এবং মৃত্যুর জন্য তার ভয় না করে মহাব্বত পয়দা হয়, তাহলে মনে করবে সেই স্বপ্ন রহমানি স্বপ্ন। আল্লাহ রব্বুল আলামিন ও তার হাবিবের উসিলায় অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উসিলায় আমাদের সকলের মৃত্যুকে সহজ করে দিন। তো গাইস, এই ভিডিওটা তোমার সব ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবা অথবা সবাইকে মেনশন করে শোনার সুযোগ করে দিবা, যেন সবাই বুঝতে পারে, সবাই জানতে পারে। তো গাইস, এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য বাইরের আইডিটা ফলো করে দাও। আর নতুন ইসলামিক ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ গাইস, টাটা।